কিভাবে বানালাম সহজেই কিন্তু টেস্টি টেস্টি এরকম ছেঁচা বরফ বানাতেও যেমন সুন্দর, খেতে কিন্তু এই গরমে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। যে হারে গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, আজকে একদম একটা সহজভাবে আইসক্রিমের রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আপনারা দেখুন, এই আইসক্রিমটা হয়তো অনেকেই বানিয়েছেন বা অনেকেই খেয়েওছেন বাজার থেকে কিনে, পাঁচ দশ টাকা করে বিক্রি হয়, কিন্তু সেই সেই দামের মধ্যেই আপনাদেরকে দেখিয়ে দেবো অনেকটা আইসক্রিম বানিয়ে রেখে দিতে পারবেন, আর বাড়িতে কিন্তু সবাই মিলে খেতে পারবে। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। আমি দিয়ে দিচ্ছি একটা পাত্রেতে জল দিয়ে দিচ্ছি। ওই যে বললাম না, বাড়ির সবাই মিলেই খেতে পারবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা ভালোভাবে প্রথমে গুলে নেব। এই ছেঁচা বরফ কিন্তু বন্ধুরা বানানোর পদ্ধতিটা কিন্তু খুব সহজ, কিন্তু এটা আবার পরিবেশন করার সময় এর পদ্ধতিটা কিন্তু খুব সুন্দর। আপনারা দেখুন শেষকালে আমি কিভাবে পরিবেশনটা করি, সবাই মিলে যে ছেঁচা বরফটা কিভাবে কাটবো আইসক্রিমটা, আপনারা দেখুন। চিনিটা কিন্তু দেখুন অনেকটাই গলেই গেছে। দিয়ে দিচ্ছি লবণ, এমনি যে খাবার লবণ সেই লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ না দিলে কিন্তু এর স্বাদ কিন্তু আসবে না। আর এখানে আপনারা লবণটা একটু পরিমাণে কমিয়ে রাখবেন। আর এইভাবে ভালোভাবে গুলিয়েও আবারও নিলাম। এবারে দিয়ে দিচ্ছি লেবু, পাতি লেবুটা দিয়ে দিচ্ছি। লেবুও দিয়ে দিয়েছি আর ভালোভাবে কিন্তু গুলিয়েও নিয়েছি। এবারে আমি আইসক্রিমটা, এখন যদি আইসক্রিম হয়নি, এই জলটাকে আমি কিন্তু বসিয়ে দেব ডিপ ফ্রিজে ছ ঘন্টার জন্যে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ছেঁচা বরফ কিন্তু একদম রেডি হয়ে গেছে। ফ্রিজে বসিয়ে দিয়েছিলাম, আর এত গরম আনতে আনতেই গলে যাচ্ছে। এবার দেখুন আমি ছেঁচা বরফটা কিভাবে কাটি। এরকম একটা চামচে করে দেখুন কত সুন্দরভাবে হচ্ছে। দেখুন আমি এখানে গ্লাস নিয়েছি, একদম সুন্দরভাবে কেমন উঠে যাচ্ছে। আর ছেঁচা বরফ কিন্তু এরকমই ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি একটু লবণ, বিট লবণ। বিট লবণই কিন্তু ভালো লাগবে, ওই জন্য কিন্তু আমি বলেছিলাম আগে একটু লবণটা কম দিতে, তাহলে এখানে যে লবণটা দিলে পুরো সুন্দরভাবে মেকআপ হবে। আর দিচ্ছি লেবুর রস, আগেও লেবু দিয়েছিলাম, আর এই ওপর থেকে লেবুর জন্য কিন্তু আরও ভালো লাগবে। আমি একটু আপনাদেরকে টেস্ট করে বলছি যে কীরকম হয়েছে।
সত্যি কথা বন্ধু, কি বলবো আর আপনাদেরকে, এতে আর বলার কিছু নেই। এত ওই গরম তো, মানে পুরো একদম খুবই সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।